সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ, কম বেশি এটা সকলে চিনে থাকেন, তারপরও কিছু কথা না বললেই নয়, যেহেতু ওষুধ নিয়ে রিভিউ করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে zif CI। Zif CI হচ্ছে আপনার আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক, এই তিনটা সম্মিলিত উপাদানে তৈরি হচ্ছে আপনার এই zif CI, যা স্কয়ার ফার্মার খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। তো এটা দেখেন, দেখতে কিন্তু ভিতরে দানাদার এবং খুবই চমৎকার, আমার কাছে খুব ভালো লাগে। তবে এটা খেতেও খুব সহজ, একটু পানি দিয়ে একটা গিলে খেলে কিন্তু হয়ে যায়। সেক্ষেত্রে একটু পানি খাওয়ার জন্য বলছি না, বলবো যে এক গ্লাস পানি দিয়ে একটা ক্যাপসুল গিলে খাওয়ার জন্য। তো এবার আসুন এটার কাজ সম্পর্কে। যাদের আয়রনের ঘাটতি রয়েছে, বিশেষ করে বলবো যে রক্ত শূন্যতা, খাবার প্রতি আগ্রহ কম, ত্বক ফ্যাকাশে হয়ে যাচ্ছে, যেহেতু জিঙ্ক রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনার রুচিটা বৃদ্ধি করবে। যাদের খাবার প্রতি আগ্রহ নেই তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। এবং যারা আয়রন ডিফিসিয়েন্সিতে ভুগছেন, বিশেষ করে রক্ত শূন্যতা, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া এবং শরীরে বিভিন্ন ধরনের ইনফ্লামেশন সৃষ্টি হওয়া, বিশেষ করে বলবো যে এখন যে চুলকানি হচ্ছে সেই চুলকানি ওষুধ খাচ্ছেন তারপরও কাজ হচ্ছে না, পাশাপাশি আপনাকে কিন্তু আয়রন জিঙ্ক খেতে হবে, কারণ শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করার জন্য, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য। এখন প্রশ্ন আসতে পারে কীভাবে খাবেন। এ ধরনের ক্যাপসুলগুলো খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে। সেক্ষেত্রে অবশ্যই আপনার বয়স যদি 18 বছর হয় তাহলে এই ধরনের ওষুধ খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে, তার নিচে হলে সিরাপ ফরম্যাটে পাওয়া যায়, সেগুলো আপনারা গ্রহণ করতে পারেন। তো যারা প্রেগনেন্ট ওমেন রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যায় কি যে আপনার আয়রনের ঘাটতিটা প্রচুর পরিমাণে হয়ে যায়। বিশেষ করে বলবো যে প্রথম 3 মাস পর থেকে আপনার আয়রন এবং ক্যালসিয়াম ওষুধগুলো কিন্তু গ্রহণ করতে হবে, অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। আর এই ধরনের ওষুধগুলো দেখা যায় পুরুষ মহিলা সকলেই গ্রহণ করতে পারেন, বিশেষ করে যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, কিছুদিন পর পর অসুস্থতা হয়ে পড়া, অ্যান্টিবায়োটিক খাওয়ার পর শরীর দুর্বলতা, বা আপনারা দেখা যায় কৃমিনাশক ওষুধ খাচ্ছেন তার পরবর্তী সময় দুর্বলতা, এবং যাদের এমনিতেই দেখা যায় কিছুদিন পর পর অসুস্থ হয়ে পড়া, শরীর ঝিমিয়ে পড়া, নুইয়ে পড়া, রক্তশূন্যতা, বা আপনি হয়তো বা কাউকে রক্ত দিয়েছেন, দেওয়ার পরে শারীরিক যে দুর্বলতা, সেক্ষেত্রেও এই ধরনের ওষুধগুলো খেতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মূলত আয়রন এবং ফলিক অ্যাসিড, পাশাপাশি আপনার জিঙ্ক, তিনটা উপাদান, তিনটা তিন কালারে কিন্তু ক্যাপসুলের ভিতরে দেখলে বোঝা যাচ্ছে, সাদা, হলুদ এবং আরেকটা হচ্ছে আয়রন যেটা, সেটা হচ্ছে আপনার লৌহ জাতীয়, লৌহ মানে এটাকে আপনার লৌহই বলতে পারেন। তো সেক্ষেত্রে এই ধরনের ওষুধগুলো কিন্তু খুব সহজেই কার্যকারিতা দেয়। তো এটা খাওয়ার ফলে কিছু পরিবর্তন দেখা দিবে, যেমন আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, পায়খানাটা কালো হতে পারে, এটা ভয়ের কিছু নেই। অনেকে ভাবতে পারেন যে আমার পায়খানা দিয়ে রক্ত যাচ্ছে কিনা, যেহেতু আয়রন রয়েছে সেই হিসাবে কিন্তু আপনার পায়খানার রং কালো হয়ে যেতে পারে, এটা চিন্তার কোনো বিষয় না। আর এই ধরনের ওষুধগুলো খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে, সেক্ষেত্রে বলা হয়ে থাকে যে সকালে অথবা রাতে খাওয়ার জন্য। আর এক গ্লাস পানি সহ গিলে খাবেন, ভরা পেটে খাবেন।
আর এই ওষুধগুলোর দাম হচ্ছে এক পাতা ওষুধ 50 টাকা এর আশেপাশে। এটা স্কয়ার ফার্মার প্রোডাক্ট। এছাড়া অন্য অন্য ব্র্যান্ডেরও একই উপাদানের সম্মিলিত ওষুধ রয়েছে। আপনার কাছে যেটা ইফেক্টিভ বা কার্যকরী মনে হয় সেটা আপনি গ্রহণ করতে পারেন। আরেকটা বিষয় বলতে চাই যে যারা প্রেগনেন্ট রয়েছেন, প্রেগনেন্সিতে তো খাবেনই, পাশাপাশি বাচ্চা যতদিন বুকের দুধ খাবে ততদিন এই ওষুধটা খাবেন, দেখবেন ভালো ফলাফল পাবেন। এবং যারা সিজার করেন, সিজার পরবর্তী সময় দেখা যায় অ্যান্টিবায়োটিক গ্রহণের পরবর্তী সময় কিন্তু 6 মাস এই ওষুধটা খাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়। এটা অবশ্যই অবশ্যই খাবেন, তাহলে আপনার শরীরটা ভাঙবে না এবং বাচ্চাও যেমন পুষ্টি পাবে, আপনিও কিন্তু আবার সঠিকভাবে বাচ্চার পরিচর্যা করার জন্য নিজেকে শক্তিশালী করতে পারবেন এবং ইমিউনিটি সিস্টেম যেমন বাচ্চার ভালো হবে, আপনারও কিন্তু সহজেই আপনি এই প্রেগনেন্সিতে যে রক্তটা গিয়েছিল, ব্লিডিংটা হয়েছিল বা আপনার যে শারীরিক দুর্বলতা হয়েছিল সেটা থেকে আপনার সহজেই কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। ধন্যবাদ।